আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব paragraph mobile phone বাংলা অর্থ সহকারে। Mobile phone is one of the wonderful gifts of science. Mobile phone বিজ্ঞানের একটি অন্যতম আশ্চর্যজনক অবদান। It is a higher education of wireless. এটি বেতারের একটি উচ্চ সংস্কার। It is portable and handy. এটি বহনযোগ্য ও সুবিধাজনক। A man can use it standing at any place. একজন ব্যক্তি যে কোনো স্থানে দাঁড়িয়ে এটি ব্যবহার করতে পারে। It has brought a great change in communication situation. এটি যোগাযোগ ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে। It has made the world closer. এটি বিশ্বকে আরও কাছে এনেছে। We can communication with anyone at any distance. আমরা যে কোনো দূরত্বে যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারি। It works instantly. এটি তাৎক্ষণিক কাজ করে। It works with the help of towers. এটি টাওয়ারের সাহায্যে কাজ করে। It safe and easy to access. এটি সস্তা এবং সহজে ব্যবহার করা যায়। Any sort of people can easily handle it. যে কোনো ধরনের লোক এটি সহজে চালাতে পারে। But it is said that the excessive use of mobile phones can create harm to us. কিন্তু বলা হয় যে মোবাইল অতিরিক্ত ব্যবহারে আমাদের ক্ষতি করতে পারে। The use of it by children can hinder their normal growth. শিশু দ্বারা এটি ব্যবহার তাদের সাধারণ বৃদ্ধির বাধা সৃষ্টি করতে পারে। Terrorist continue their evil deeds with the help of mobile phones. Mobile ফোনের সাহায্যে সন্ত্রাসীরা তাদের খারাপ কাজ অবিরাম চালিয়ে যাচ্ছে। There are both good and bad side to mobile. Mobile ফোনের মধ্যে ভালো এবং খারাপ দুটি দিকই রয়েছে। With mobile phones we can easily get news from home and abroad while sitting at home. Mobile ফোনের মাধ্যমে ঘরে বসে আমরা দেশ বিদেশের খবর পেয়ে থাকি। The importance of mobile phones in our daily lives is immense. আমাদের দৈনন্দিন জীবনে মোবাইল ফোনের গুরুত্ব অপরিসীম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।